রাজনৈতিক ওয়াদা মানে কি সেটা আর কি হবে না, পূরণ হবে না। আইসা বলবে রাস্তাঘাট করে দিব, এলাকার উন্নয়ন করব, এই দূর করব, সেই দূর করব। রাজনৈতিক ওয়াদা এগুলো কিছুই হবে না। এলাকার উন্নয়ন হবে, উন্নয়ন হবে তাদের যারা নির্বাচনে পাশ করছে, তাদের নেতাকর্মীদের, তাদের পরিবার পরিজনের, সাধারণ জনগণের কি হয় না, উন্নতি হয় না। আর পাকিস্তান এটা গঠিত হয়েছিল পাঁচটি প্রদেশ নিয়ে। কয়টি প্রদেশ? পাঁচটি। আর হিন্দুস্তান গঠিত হয়েছিল পঁচিশটি প্রদেশ নিয়ে। কয়টি? পঁচিশটি। তো হিন্দুস্তানের পঁচিশটা প্রদেশ একসাথে লাগোয়া ছিল। কি ছিল? স্থল পথে একটার সাথে আরেকটার কি ছিল? সংযোগ ছিল, মিলে মিলে ছিল। কিন্তু পাকিস্তানের পাঁচটা প্রদেশের মধ্যে চারটা প্রদেশ একসাথে ছিল, একটা প্রদেশ ভিন্ন ছিল, যেই প্রদেশে আমরা এখন আছি, বাংলাদেশ, পূর্ব পাকিস্তান ছিল তখন। তো পাকিস্তান স্বাধীন হইল ইংরেজদের হাত থেকে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট, আর হিন্দুস্তান স্বাধীন হইল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তো এইভাবে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতীয় উপমহাদেশ কি হয়ে গেল? দ্বিখণ্ডিত হয়ে গেল, দুইটা ভাগ হয়ে গেল, হিন্দুস্তান এবং পাকিস্তান। তো উনিশশো সাতচল্লিশ সালে পার্টিশনের সময় দেখেন আমরা কোথায়, আমাদের থেকে প্রায় দেড় হাজার মাইল দূরে অবস্থিত পশ্চিম পাকিস্তান। আমাদের স্থল পথে কি ছিল না, কোনো সংযোগ ছিল না। এরপরও শুধুমাত্র মুসলমান ভাই হিসাবে তাদের সাথে থাকার জন্য আমরা কি হয়ে গেছিলাম, রাজি হয়ে গেছিলাম। তো এরপরে আমাদেরকে বলা হইল যে কোরআনের আইনের ভিত্তিতে কি করা হবে, আইন প্রণয়ন করা হবে। কোরআনের আইনের ভিত্তিতে আইন প্রণয়ন করা হবে। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মুসলমানদের মধ্যে কোনো প্রকার কোনো বৈষম্য রাখা হবে না। চাকরি বাকরি সব ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হবে। যে বেশি যোগ্য তাকেই কি কি করা হবে, চাকরিতে নেওয়া হবে। একজন পূর্ব পাকিস্তানের লোক সে অনেক যোগ্য, কিন্তু পশ্চিম পাকিস্তানের লোক সে যোগ্য না। এমন হবে না যে পশ্চিম পাকিস্তানি হওয়ার কারণে সে চাকরি পাইল, আর পূর্ব পাকিস্তানি হওয়ার কারণে সে যোগ্য হওয়ার পরও কি পাইল না, চাকরি পাইল না, এমনটা হবে না। এমনটাই ওয়াদা করা হয়েছিল বাংলাদেশের মুসলমানদের সাথে, পূর্ব পাকিস্তানের মুসলমানদের সাথে। কিন্তু যখনই তারা ক্ষমতা হাতে পাইল, তখনই তারা সমস্ত প্রকার বৈষম্য, গাদ্দারি, জুলুম, অত্যাচার তারা শুরু করে দিল।
সর্বপ্রথম যে জুলুমটা তারা করেছে সেটা হলো তারা তাদের ওয়াদা ভঙ্গ করেছে। তারা বলেছিল কোরআন সুন্নাহ ভিত্তিক আইন তারা গঠিত করবে, কিন্তু তারা কোরআন সুন্নাহ ভিত্তিক আইন গঠন করে নাই। এমনকি তাদের সংবিধানে বিসমিল্লাটাও ছিল না, রাষ্ট্রধর্ম ইসলামটাও ছিল না, যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে হয়েছে। তো স্বাধীন পাকিস্তানের পতাকা উত্তোলনকারী শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ, তিনি তৎকালীন যে পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন জিন্না সাহেব, কায়েদে আজম জিন্না, ওনাকে বলতেছিলেন যে আপনি যে ওয়াদা করলেন সেই ওয়াদা তো আপনি রক্ষা করলেন না। পরে উনি বলতেছে, এ মাওলানা, এ তো এক সিয়াসি ওয়াদা থা জো হোনে কো নেই হ্যায়। আরে মাওলানা সাহেব, এটা তো একটা রাজনৈতিক ওয়াদা ছিল, এটা তো মানে হইব না, এটা কি হইব না, রাজনৈতিক ওয়াদা ছিল। রাজনৈতিক ওয়াদা মানে কি, সেটা আর কি হবে না, পূরণ হবে না। আইসা বলবে রাস্তাঘাট করে দিব, এলাকার উন্নয়ন করব, এই দূর করব, সেই দূর করব, রাজনৈতিক ওয়াদা, এগুলো কিছুই হবে না। এলাকার উন্নয়ন হবে, উন্নয়ন হবে তাদের যারা নির্বাচনে পাশ করছে, তাদের নেতাকর্মীদের, তাদের পরিবার পরিজনের, সাধারণ জনগণের কি হয় না, উন্নতি হয় না। এরপরে দ্বিতীয়ত যেটা করলো, আমাদের পূর্ব পাকিস্তানের প্রধান ভাষা বাংলা হওয়া সত্ত্বেও রাষ্ট্রভাষা হিসাবে উর্দুকে চাপায় দেওয়ার অপচেষ্টা করা হইল, যেটা তৎকালীন ছাত্র সমাজ এই বাংলার স্বাধীনতাকামী ভাইয়েরা এটা মেনে নিতে পারে নাই। এবং এই পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো ভাষা আন্দোলন হয় এবং সেটার মধ্যে কি হয়, আমার এই ছাত্র ভাইয়েরা বিজয় নিয়ে আসে এবং রাষ্ট্রভাষা হিসাবে বাংলাই কি থাকে, বহাল থাকে। এরপরে তৃতীয় জুলুম যেটা করলো, পূর্ব পাকিস্তানের মধ্যে মানুষজন বেশি থাকা সত্ত্বেও, সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও তাদের সাথে বিমাতা সুলভ আচরণ করা হলো। সৎমা তার সৎ সন্তানের প্রতি যেমন আচরণ করে, নিজের সন্তানটারে ভালো দেখে আর অপরের সন্তানটারে মানে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না, এরকম আচরণ তারা শুরু করে দিল। এরপরে সরকারি অফিস আদালত, চাকরি বাকরি সব ক্ষেত্রে একচেটিয়া পশ্চিম পাকিস্তানিদের আধিপত্য। এরপরে ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, উন্নয়নমূলক যত কাজ, এইখানেও বৈষম্য করা হইল। পশ্চিম পাকিস্তানে দশটা করা হইলে পূর্ব পাকিস্তানে একটা অথবা করাই হয় না। এরপরে উনিশশো একাত্তর সালে যখন আওয়ামী মুসলিম লীগ মুসলিম লীগ কি করলো, একচ্ছত্র বিজয় অর্জন করলো, তাদেরকে সরকার গঠন করতে দেওয়া হয়নি।
এরপরে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের বেলা নিরহ নিরস্ত্র এই বাংলাদেশের মুসলমানদের উপরে কি অত্যাচার তারা চালাইছে সেটা আমরা সবাই জানি। এরই পরিপ্রেক্ষিতে এই বাংলার স্বাধীনতাকামী ভাইয়েরা বোনেরা তারা যুদ্ধে ঝাঁপায় পড়ে তাদেরকে রুখে দেওয়ার জন্য, এবং তাদের একটাই মন্ত্র ছিল, হয় স্বাধীনতা আনবো নয় শহীদ হয়ে যাব, হয় স্বাধীনতা আনবো নয় শহীদ হয়ে যাব। এরই পরিপ্রেক্ষিতে দীর্ঘ নয় মাসের সশস্ত্র সংগ্রামের পরে আমার ভাইয়েরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলায়া যুদ্ধ কইরা আমাদের জন্য বিজয় ছিনায় আনে, আমাদের জন্য এই স্বাধীন দেশ, স্বাধীন বিচার ব্যবস্থা কি রেখে যায়। আলহামদুলিল্লাহ। তো দেখেন, তারা যে শুধু আমাদের উপর জুলুম করছে তা নয়।